জামাত শিবির জবাব দে। নারীর উপর হামলা কেন? খুলনাতে হামলা কেন? জামাত শিবির জবাব দে।
السلام عليكم ورحمة الله. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أكرمكم عند الله أتقاكم. صدق الله العلي العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল গতকালকে খুলনা এক আসনে এবং তারও এক সপ্তাহ আগে ভোলা চার আসনে হাত পাখা প্রতীকের গণসংযোগে পর্দানিসীন নারীদের উপরে একটি নামধারী ইসলামী সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর কর্মীর কর্তৃক যেই হামলা এবং শ্লীলতাহানি হয়েছে তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন নির্বাচনের এই পূর্ব মুহূর্তে সারা বাংলাদেশব্যাপী ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার গণজোয়ার তৈরি হয়েছে। হাত পাখা প্রতীকের প্রার্থীরা, হাত পাখা প্রতীকের কর্মীরা, হাত পাখা প্রতীকের প্রত্যেকজন সমর্থক পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, গলিতে গলিতে সর্বত্র ইসলামের পক্ষে হাত পাখা প্রতীককে বিজয় করার জন্য সংগ্রাম করছে, চেষ্টা করে যাচ্ছে। এর ওই ধারাবাহিকতায় আমাদের পর্দানিসীন নারীগণ তারা ইসলামের পক্ষে ভোট কালেকশন করার জন্য এদেশের যেই নিয়ম, প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে গিয়ে প্রত্যেকটা দল তার আদর্শের প্রচার করতে পারবে, সেই নিয়ম থেকেই আমাদের পর্দানিসীন নারীগণ হাত পাখার গণসংযোগে যখন বিভিন্ন এলাকায় গিয়েছে, বিশেষ করে ভোলা চার এবং খুলনা একের আসনে, তখন সেখানের স্থানীয় জামাত কর্মীদের কর্তৃক তারা হামলা এবং নিপীড়নের শিকার হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি আমাদের প্রচারণার ফলে তাদের অন্তরের মধ্যে ভয় এবং কাঁপন সৃষ্টি হয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে আগামীতে ইসলামের পক্ষে হাত পাখার বিজয় হবে। তারা হাত পাখার বিজয়কে ঠেকানোর জন্য, আমাদেরকে ভয় দেখানোর জন্য, আমাদেরকে চোখ রাঙানি দেওয়ার জন্য আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা করা শুরু করেছে। তারা এতটাই নিম্নে নেমেছে যে তাদের হাতে নারীরাও এখন নিরাপদ নয়। অথচ আমরা কি দেখেছি? আমরা দেখেছি তাদের দলীয় প্রধান বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে।